ইসরায়েলের একটি ইউনিটের উপর, ব্যাটালিয়নের উপরে সে আইডিএফ এর নিষেধাজ্ঞা আসতে যাচ্ছে এবং সে নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে বাইডেন প্রশাসন। আজকে আমরা দেখলাম যে ইসরায়েলের সামরিক বাহিনীর গোয়েন্দা প্রধান, সামরিক গোয়েন্দা প্রধান general major general Aharon Haliva তিনি পদত্যাগ করেছেন। সাত অক্টোবরের যে হামাসের হামলা, সেই হামলায় গোয়েন্দা ব্যর্থতার দায় তিনি নিচ্ছেন এবং সে কারণে পদত্যাগ করছেন। একটি নিউজ এসছে বিভিন্ন মাধ্যমে, যে বিবিসিতেও এসছে যে ইসরায়েলের একটি ইউনিটের উপর, ব্যাটালিয়নের উপরে সে আইডিএফ এর নিষেধাজ্ঞা আসতে যাচ্ছে এবং সে নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে বাইডেন প্রশাসন। আজকে আমরা দেখলাম যে ইসরায়েলের সামরিক বাহিনীর গোয়েন্দা প্রধান, সামরিক গোয়েন্দা প্রধান general major general Aharon Haliva তিনি পদত্যাগ করেছেন। তিনি অবশ্য যুক্তি দিচ্ছেন যে সাত অক্টোবরের যে হামাসের হামলা, সেই হামলায় গোয়েন্দা ব্যর্থতার দায় তিনি নিচ্ছেন এবং সে কারণে পদত্যাগ করছেন। আসলে তিনি কি কারণে পদত্যাগ করতে পারেন এবং এখানে ইসরায়েলের পিছু হটার মতো পরিস্থিতি তৈরি হয়েছে কিনা?
না, সেটা আরেক ব্যাপার। তিনি তিনি কারণ এতদিন পর্যন্ত প্রথমে হচ্ছে যে কোনো দেশে আপনার যখন কোনো একটা বিরাট ব্যর্থতা হয় তখন সেই দেশের প্রধান এক্সিকিউটিভের উপরে, বিশেষ করে পার্লামেন্টারি সিস্টেমে প্রধানমন্ত্রী বা সংশ্লিষ্ট মন্ত্রী পদত্যাগ করেন। এক্ষেত্রে ইসরায়েলের নেতানিয়াহু তিনি দায় স্বীকারই করেননি, একেবারে একটা তিনি দায় অন্যদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু এতদিন পর্যন্ত কাউকে এই জন্য বরখাস্ত করেননি, এমনকি সাময়িকভাবে বরখাস্ত করেনি। এখন শেষ পর্যন্ত নানা কারণে ভিতরে এদের কি কি পলিটিক্স হচ্ছে সেটা আমরা বলা মুশকিল। গোয়েন্দা প্রধান তিনি পদত্যাগ করলেন এতদিন পরে, ছ মাসেরও বেশি সময় অতিবাহিত হওয়ার পরে তিনি পদত্যাগ করছেন। তো এইটা এইটা একটা দিক। কিন্তু কথা হচ্ছে এই এই পুরো জিনিসটা একসময় আপনি দীর্ঘ আলোচনা করলে যে খুবই জোর গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। প্রথম হচ্ছে new york টাইমসে পরপর দুটো রিপোর্টে লিখেছে এবং তারপর অন্যান্য মিডিয়া লিখেছে, ইউরোপিয়ান ইউনিয়ন স্টেটমেন্টে বলেছে হামাস ইসরায়েল এটাকে প্রবৃদ্ধিতে সহায়তা করেছে। হামাস একটি প্রতিষ্ঠান ছিল, এটাকে পলিটিক্যাল ক্লাউড দিয়ে এটাকে সুপ্রতিষ্ঠিত করা, এটার জন্য অন্য আরব দেশ থেকে রেগুলার ফান্ডিং এর ব্যবস্থা করে সে ফান্ডিং ওদের কাছে সরবরাহ করা, এই সব ব্যবস্থা নেতানিয়াহু করেছে, করে এদেরকে পুষ্ট করেছে। এক। দুই নম্বর হচ্ছে পৃথিবীতে এক বিলিয়ন ডলার বেশি মোটর ভেহিকেলস আছে, যানবাহন আছে। ওই আকাশ থেকে কি একটা যন্ত্র দিয়ে প্রত্যেকটাকে নির্দেশ দেওয়া হয় সাইমালটেনিয়াসলি একই টাইমে, ছোট্ট, ওখান থেকে বালিকণার চাইতে ছোট এগুলা দেখে। আর এই হামাসরা এখানে ভিতরে থেকে টানেল করছে, ওরা টের পাচ্ছে না। পৃথিবীর সবচেয়ে বেস্ট প্রযুক্তি তাদের ইন্টেলিজেন্সের বলা হয়ে থাকে ইসরায়েলের, তারা টের পেল না এখানে শত শত মাইল টানেল বানাচ্ছে। এক মাঝে মাঝে তারা রকেট বানায় বাজির সাইজের, মেজর কোনো ক্ষতি করতে পারে না, একটু ছোটখাটো ইরিটেন্ট এই বছরের পর বছর তারা করে। এই রকেট বানাচ্ছে, রকেট বানানোর মাল মশলা চারিদিকে তারা ঘিরে রেখেছে। এই দেশে খাদ্য শস্য অন্যান্য বছর বছর যা এসছে সব তাদের সিস্টেমের ভিতর দিয়ে এসছে, তারা পরীক্ষা করে করে এগুলো অ্যালাউ করেছে। ফলে তারা এটা এটা নিয়ে কি এই প্রশ্ন উত্থাপন করা যায় না যে তারা ডেলিবারেটলি এদেরকে এই ছোটখাটো রকেট বানানোর সুযোগ দিয়েছে, যাতে করে পুরো প্যালেস্টাইনদের উপরে অপবাদ দিয়ে তাদের ভিতরে গন্ডগোল লাগিয়ে তাদের অধিকারের ব্যাপারটাকে মানে পেছনে ফেলিয়ে দিয়ে তাদেরকে মানে অকুপাইড রাখা, তাদের অধিকারকে বিচ্যুত করে দেওয়া, টু স্টেট সলিউশনকে রাডার থেকে ফেলে দেওয়া, এই একটা। ফলে এই এই বছর পর বছর এটা, তারপরে এইরকম একটা অত্যন্ত সুরক্ষিত মাল্টি সুরক্ষিত দেশ, পরতের পর পরত পরত মানে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা, সেখানে হঠাৎ করে এখানকার এই মানে হামাসের কতগুলো হারমাদ বা মাস্তান বা সৈন্য যাই বলুক না কেন তাদের ভাষায়, এরা ওদের বেড়া জাল অতিক্রম করে মানে কয়েকজন না মানে অনেক কয়েকজন তারা সেখানে ভিতরে চলে গেল, যে হামলা চালালো। মানে এগুলা সব অবিশ্বাস্য একটা রীতিমতো রহস্য উপন্যাসের কাহিনী। এগুলাকে নিঃসন্দেহে কোনো না কোনো ভাবে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি প্রথমে তো এটা ওরা স্বীকারই করতে চায়নি যে তাদের কোনো ব্যর্থতা হয়েছে, ফলে পুরো যেন অ্যালাউ করা হয়েছে এই প্যালেস্টাইনদেরকে আক্রমণ করে নিশ্চিহ্ন করার একটা অজুহাত তৈরি করার জন্য, অথবা অন্ততপক্ষে তাদেরকে অকুপাইড রাখার জন্য, তাদের অধিকারকে টু স্টেট সলিউশনকে একেবারে বাদ দিয়ে দেওয়ার জন্য এই পুরো প্রচেষ্টা।
জি
ফলে এর অংশ হিসাবে এই পুরো প্রক্রিয়াকে আমরা বিবেচনা করতে পারি।
সৈয়দ মাহমুদুল্লাহ, জি, এই বিষয়ে আপনি কথা
আর ওয়েস্ট ব্যাংকের কথা আপনি উল্লেখ করেছেন, এক সেকেন্ডে শেষ করি।
কথাটি হ্যাঁ
সেখানে যে ইউনিট ও ওটা করেছে, পশ্চিম তীরে তারা বারবার হামলা চালায় ওই অধিবাসীরা, ইহুদি অধিবাসীরা, এবং তারা সেখানে গিয়ে মানে আরবদের উপরে, প্যালেস্টাইনদের ঘর বাড়ি জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, তাদেরকে মানে গৃহচ্যুত করে এবং তাদেরকে অনেককে মেরেছে। এই সাতই অক্টোবরের পরে ওরা ইনভলভ না, পশ্চিম তীরের লোকরা ইনভলভ না, সেখানে কয়েকশো লোককে এরা মেরে ফেলেছে। এবং সব সময় যখন সেটলাররা এই আক্রমণ করে তার সাথে ইসরায়েলি সেনাবাহিনীর একটা অংশ থাকে, যেই অংশটার উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে সেই অংশ সবচেয়ে বেশি অগ্রসর এই ক্ষেত্রে, মানে সেই জন্য তাদের উপরে নিষেধাজ্ঞার কথা বলা হচ্ছে।
জি সৈয়দ মোহাম্মদ উল্লাহ, দেখেন এই ইহুদিরাও তো আরবি, তারা হয়তো এখানে এই ইসরায়েলে এসছে পরবর্তীতে ইউরোপ থেকে, কিন্তু তারাও তো আরবি। আমি ডক্টর নাকিবুর রহমানের কাছে
তারা মধ্যপ্রাচ্য এবং পৃথিবীতে দুটো সেমাইট জাতি আছে, একেবারে পুরোপুরি সেমাইট হচ্ছে আরবরা এবং ইহুদিরা।
জি
এখন আরবদের কথা বলা যায় না অ্যান্টিসেমিটিক, অ্যান্টিসেমাইট অ্যান্টিসেমাইট বললে তো ওদের বিরুদ্ধে হতে পারে।
জি ডক্টর নাকিবুর রহমান, আপনি কি বলবেন একই বিষয়ে?
জি, মাহমুদুল্লাহ ভাই যেটা বলছিলেন যে মূলত মানে আমি আপনার কথার সাথে একটু দ্বিমত করি যে এখন ইসরায়েলে অধিকাংশ যারা বসবাসকারী তারা they are no longer Semite, তারা প্রত্যেকেই white skin blue eyed, Europe থেকে আগত, পূর্ব ইউরোপ থেকে এবং অন্যান্য ইউরোপিয়ান দেশ থেকে আগত ইহুদিরাই, তারাই মূলত যারা খুব বেশি অগ্রাসী ভূমিকা পালন করে এদের মধ্যে এরাই। আরব বিভিন্ন রাষ্ট্র থেকে যারা এবং স্পেশালি যারা কালো ইহুদি, ইথিওপিয়ান জিউজ, তারা কিন্তু বর্ণবাদের শিকার এই israel রাষ্ট্রের মধ্যে। সুতরাং শুধুমাত্র ওখানে israel রাষ্ট্র যে মুসলমানদের বিরুদ্ধেই দ্বিচারী দ্বিমুখী আচরণ করছে, অ্যাপেটাইট আচরণ করছে, বৈষম্যমূলক আচরণ করছে সেটা না, বরং তারা তাদের যে সমস্ত নাগরিকরা সাদা না তাদের বিরুদ্ধেও বিভিন্ন রকম আহ বিমাতা সুলভ বৈষম্যমূলক আচরণ তারা করছে, এটা এভিডেন্ট। এবং এখানে আইডিএফ এর যে বাহিনীকে sanction দেওয়া হয়েছে কিংবা sanction দেওয়ার কথা হচ্ছে, যদিও এটা গুরু পাপে লঘু শাস্তির মতোই অনেকটা, যে যেখানে পশ্চিম তীরে ডেফিনেটলি বছরের পর বছর ধরে যে সেটেলমেন্ট ইনক্রিজ হচ্ছে এটা নিন্দাযোগ্য এবং শাস্তিযোগ্য, কিন্তু আপনি যদি গাজাতে আইডিএফ এর যেই গত ছয় মাস ধরে তারা যেই অত্যাচার, মানবতা লঙ্ঘন এবং জেনোসাইড চালিয়েছে, তার তুলনায় ওয়েস্ট ব্যাংকে আইডিএফ এর অপরাধ মানে এটার কোনো কম্প্যারিজনই হতে পারে না। সুতরাং আইডিএফ কে ওয়েস্ট ব্যাংকের অপরাধের জন্য যদি sanction দেওয়া হয়, তাহলে পরে পশ্চিম তাহলে পরে এই গাজাতে তাদের যেই জেনোসাইড এবং নির্যাতন, তার ব্যাপারে আরো অনেক বড় শাস্তি আমেরিকার দেওয়া উচিত।
তো এখানে একটি পার্থক্য আছে ডক্টর নাকিবুর রহমান, দেখেন ওয়েস্ট ব্যাংক এই অঞ্চলটি চালায় প্যালেস্টিনিয়ান অথরিটি, এটি একটি বিষয়। আর হচ্ছে গাজা, এইটি পরিচালিত হয় হামাস দ্বারা। ফলে মানে ডিস্টিংশন আছে, মানে যদি এইভাবে দেখি বিষয়টা।
ডক্টর নাকিবুর রহমান, আমরা অনুষ্ঠান শেষ করতে চাই, আপনি যদি অনুমতি দেন, হয়তো আপনার বিষয়টা নিয়ে আপনি যেটা ইনকমপ্লিট আছে আপনি এক কথায় শেষ করতে পারবেন?
জি, অবশ্যই। আমি যদি এক কথায় বলতে চাই তাহলে বলবো যে আজকে এই মুহূর্তে ইসরায়েলের যেই অত্যাচার, নির্যাতন এবং তাদের যে অগ্রাসন, তার ব্যাপারে বিশ্বে যে জনমত তৈরি হয়েছে এটারই প্রতিফলন কিন্তু আমরা দেখছি আমেরিকার বিভিন্ন কলেজ ক্যাম্পাসে, এবং এটাকে জোর করে বন্ধ করার কোনো শক্তি নেই এবং এটাকে যত করে বন্ধ করার চেষ্টা করা হবে এটা আরো দ্বিগুণ বেগে আরো অনেক সাধারণ ছাত্রছাত্রী এটার সাথে অংশগ্রহণ করবে।
জি জি, ধন্যবাদ ডক্টর নাকিবুর রহমান, আপনি ভালো থাকবেন। একই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি সৈয়দ মাহমুদুল্লাহ আপনাকেও।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your flu and COVID shots and R S V if eligible. Because if you're wondering, should I get my flu and COVID shots? Think about other people. Learn more at N J dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।